আসসালামু আলাইকুম। Omar's Talk-এর আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গত আগস্টে যে সরকার পতন ঘটলো, কেন ঘটলো, এটা আসলে কোনো একদিন বা এক মাস দুই মাসের মানুষের বিরক্তির বহিঃপ্রকাশ না। এটা গত ১৬ বছরে বিভিন্ন সময়ে মানুষ আসলে যে ক্ষোভ মানুষের ভিতরে জন্মেছে তারই বহিঃপ্রকাশ ছিল। তো আসলে এর পিছনে কারণটা কি, কেন এত ক্ষোভ, সে বিষয়টা নিয়ে আমি একটু কথা বলবো। যেই সরকার ২০০৮ সালে বিপুল পরিমাণ ম্যান্ডেট নিয়ে এলো, যারা একচেটিয়া মানুষের ভোট নিয়ে এলো, তারাই কেন আবার মানুষের দ্বারা প্রত্যাখ্যিত হলো? এই বিষয় নিয়ে খুব সংক্ষিপ্তভাবে আমি কিছু আসলে আলোচনা করব। আমার কাছে প্রথম যে বিষয়টা মনে হয়েছে ব্যর্থ হওয়ার পেছনে সরকারের কারণ, সেটা হচ্ছে জনগণের সমালোচনা আসলে সহ্য করতে না পারা। আপনি যখন বড় দায়িত্বে থাকবেন তখন মানুষ আসলে আপনার কাজ নিয়ে সমালোচনা করবে। এটাকে আপনি আপনার মানে ইজ্জতের হানি হিসাবে না নিয়ে বরং এটা শুধরানোর উপায় হিসাবে আসলে নিতে হবে। তো এটা আসলে সরকার খুব বাজেভাবে ব্যর্থ হয়েছে, কারণ সরকার সমালোচনা সহ্য করতে পারেনি। তারা যেটা করতো মনে হতো সেটাই রাইট, এবং সেটা দমনের জন্য তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ প্রয়োগ করেছে, এবং এটাই কিন্তু মানুষের মনে তাদের প্রতি ঘৃণার সৃষ্টি আসলে করেছে। দুই ছিল আমার কাছে যেটা মনে হয় দুর্নীতি। দুর্নীতি আসলে তো ২০০১ সাল থেকেই চলছে। বাংলাদেশে তো দুর্নীতি কখনোই সহনীয় পর্যায়ে ছিল না, কিন্তু তাদের সময় যেটা দেখা গেল যে যারা দুর্নীতি করছে তাদেরকেই আবার তারা পুরস্কৃত করছে। অর্থাৎ আমরা কিন্তু দেখিনি কোনো সচিব দুর্নীতির দায়ে সাসপেন্ড হয়েছে, কোনো পুলিশ কমিশনার বা কোনো পুলিশের এসপি, এমনকি কোনো পুলিশের ওসিও কিন্তু দুর্নীতি করেছে বা তার বিরুদ্ধে অভিযোগ আসছে, প্রমাণিত হয়েছে, তারপরে তাকে সাসপেন্ড করা হয়েছে, বরং তাদের বদলি। এবং আমরা দেখেছি বরং বছরের পর বছর আরো প্রমোশন পাচ্ছে এবং ফার্স্ট ক্লাস মানে গ্রেড ওয়ানের বেতন পর্যন্ত তারা চলে গেছে। তো এই বিষয়গুলো আসলে মানুষকে দারুণভাবে প্রভাবিত করেছে। আমরা দেখেছি যে ওয়াসার এমডি তিনি আসলে কত বছর তার স্বপদে বহাল ছিলেন। আমরা দেখেছি যে একজন মানুষ ডিএমপির কমিশনার ছিল, র্যাবের মহাপরিচালক হয়েছে, পুলিশের আইজিপি হয়েছে। একজন মানুষ বিজিবির মহাপরিচালক ছিলেন, আবার সেনাবাহিনীর প্রধান হয়েছেন। মানে তাদেরকে কিন্তু পুরস্কৃত করার যে বিষয়টা সেটা কিন্তু সবসময় ছিল। এরপরে যে বিষয়টা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আসলে একপেশে আচরণ মানুষকে খুব বেশিভাবে নেগেটিভলি প্রভাবিত করেছে। অর্থাৎ সাধারণ মানুষ আসলে থানায় গিয়ে মানে নিরপেক্ষভাবে কতখানি কথা বলতে পেরেছে, পুলিশের সহায়তাটা আসলে কতখানি পেয়েছে, এবং এটা একটা বড় বিষয়। কিন্তু সব সময় সব জায়গায় শুধু রাজনৈতিক দিক থেকেই চিন্তা করা হয়েছে, কে আওয়ামী লীগ করলো, কে আওয়ামী লীগ করলো না, এখানে যার বিরুদ্ধে অবজেকশন নিয়ে আসা হয়েছে তিনি কোন দল করেন, এই বিষয়গুলো আসলে সবসময় দেখা হয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই। হ্যাঁ, কিছু কিছু জায়গায় হয়তো কিছু সৎ পুলিশ অফিসার, কিছু সৎ প্রশাসনিক কর্মকর্তা জনগণের জন্য কাজ করেছেন। সেটা আসলে খুবই কম এবং সেই মানুষগুলোর জন্যই হয়তো দেশটা টিকে ছিল। এরপরে যেটা হচ্ছে যে পাঠ্যপুস্তক নিয়ে বিতর্ক। এটা আসলে প্রত্যেক বছরের একটা নিয়মিত প্রেক্ষাপট ছিল। প্রত্যেক বছর প্রায় প্রতি বছরই দেখেছি আমরা যে নতুন বই মানে কোনো একটা বিষয় নিয়ে আলেম সমাজের অবজেকশন, সাধারণ মানুষের অবজেকশন, সুশীল সমাজের অবজেকশন, আসলে অবজেকশন ছিল এবং সেটা নিয়ে মানুষকে রাস্তায় নামতে হয়েছে। বড় বিষয় হচ্ছে একটা বিষয় যেটা নিয়ে আপত্তি আছে এবং সেটা নিয়ে রাস্তায় আন্দোলন করতে হয়েছে পাঠ্যপুস্তক নিয়ে। অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্মকে আসলে খুব খুব মানে ঠান্ডা মাথায় কীভাবে ধ্বংস করা যায় এটার একটা গোপন পায়তারা একটা মহলের ছিল এবং সেটা আসলে সরকার তাদেরকে গাইড করতে ব্যর্থ হয়েছে এবং সাধারণ মানুষ যখন এটা নিয়ে কথা বলেছে তখনও আসলে সরকার শুধরায়নি। এটা এটা মানুষকে আসলে দিনে দিনে অনেক বেশি নেগেটিভলি মোটিভেটেড করেছে। এরপরে যে বিষয়টা হচ্ছে যে মন্ত্রী পরিষদের যে ব্যর্থতা, মন্ত্রীদের আসলে ব্যর্থতা ছিল লাগামহীন এবং সাধারণ মানুষের তারা সমালোচনাগুলো সহ্য করতে পারতো না। কারণ আমরা দেখেছি এর আগে স্বাস্থ্যমন্ত্রী, বাণিজ্য মন্ত্রী, শিল্পমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রীর বিভিন্ন বক্তব্য। আসলে বাজার মনিটরিং করতে ব্যর্থ হচ্ছে সরকার, বাজার গাইড করতে ব্যর্থ হচ্ছে, সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে। অথচ মন্ত্রী স্বপদে বহাল থাকছেন, মন্ত্রীর আসলে দৃশ্যমান কোনো কর্মকাণ্ড নেই। আবার মন্ত্রী এসে বলছেন যে এটা আমাদের আয়ত্তের বাইরে। তারপরেও সেই মন্ত্রী থাকছেন এবং তাকে ওই সরকার প্রধান রাখছেন। আসলে এই জিনিসগুলো মানুষকে এত বাজেভাবে প্রভাবিত করেছে যেটার ক্ষোভ আসলে বছরের পর বছর জমা হচ্ছিল। এরপরে যে বিষয়টা হচ্ছে যে অতিরিক্ত চাটুকারিতা। আমি এই বিষয়টা আসলে আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে যে সবাই শুধু তেল দিয়ে যাচ্ছে, তেল দিয়ে যাচ্ছে, কিন্তু সেটার আসলে লাগাম টানা হচ্ছিল না। সংসদে দাঁড়িয়ে এমপিরা 4 মিনিট সময়ের ভিতরে 2 মিনিট এই আসলে তেল দিয়ে শেষ করে দিয়েছেন। তাহলে জনগণের কথা আপনি আসলে কখন বলবেন? এই অতিরিক্ত চাটুকারিতাটাও আসলে মানুষকে মানুষকে কিন্তু ঠিকই বুঝিয়েছে এবং মানুষ কিন্তু ক্ষোভে ফেটে পড়েছে। এই ক্ষোভগুলো আসলে আরও আরও অনেক অনেক বিষয় আছে। এসব ক্ষোভ জমতে জমতে একটা সময় আসলে ব্লাস্ট হয়েছে। সরকার আসলে এগুলো নিয়ন্ত্রণে ব্যর্থ ছিল। এরপরে যে বিষয়টা হয়েছে, আমি যে খুব সংক্ষেপে আলোচনা করব যে বর্তমান সরকারের ভবিষ্যৎ। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্যান্য যারা উপদেষ্টাগণ আছেন তারা সবাই বাংলাদেশের আসলে খুব ক্লিন ইমেজের মানুষ, খুব বড় মানুষ। তবে দেখার বিষয় তারা আসলে কতখানি তাদের সম্মান ধরে রাখতে পারেন। যদি তারা আসলে জনগণের মূল জায়গাগুলোতে কাজ করতে ব্যর্থ হন, আমার মনে হয় না, এবং তারা যদি একটা লং টাইম থাকেন সেক্ষেত্রে আমার মনে হয় না যে তারা তাদের সম্মানটুকু নিয়ে বিদায় হতে পারবেন। আসলে এটা গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আসলে সবকিছু সমাধান করতে হবে।
এখন অনেক মানুষের একটা আচরণ নিয়ে আমি ছোট্ট করে বলবো। আমি দেখেছি যে তৎকালীন সরকারের ক্ষমতার সময় অনেক মানুষ ছিল যারা তাদের ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় প্রচুর সাফাই গেয়েছেন। এখন আবার তারা এমনভাবে বলছেন যেন তিনি সারা জীবন সরকারের এগেনস্টে ছিলেন, তিনি সরকারের আসলে একদম বিরোধিতা করেছেন। কিন্তু বিষয়টা না, এরা আসলে সুযোগবাদী। যখন যেই সরকার থাকবে তখন তার তেল দিবে, এটাই আসলে তাদের কাজ। এদেরকে আসলে অ্যাভয়েড করে চলা উচিত। আগামী নির্বাচিত সরকারের কাছে মানুষের অনেক প্রত্যাশা রয়েছে, সেটা নিয়ে আসলে আর আগামী পর্বে বলবো। আজকে আসলে বিদায় নিতে হচ্ছে, সামনে আরো কথা হবে। সামনের সরকারের কাছে মানুষের আসলে কি কি প্রত্যাশা সে বিষয়ে আরেকদিন আলোচনা করব। সে পর্যন্ত আসলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার প্রতি শুভকামনা রইল। সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।